Welcome to my channel. আজ আমি তোমাদের করাবো কষে দেখি আঠারো পয়েন্ট তিনের আটের অঙ্কগুলো। চলো দেখে নিই আমরা কিভাবে ভাগ পদ্ধতিতে বর্গমূল করব। এক নম্বর অঙ্কটা দেখো, টু ফাইভ সিক্স, তাহলে দুশো ছাপ্পান্নর আমরা কিভাবে ভাগ পদ্ধতিতে বর্গমূল করব। দেখো দুইশো ছাপ্পান্ন লিখলাম, লিখে এইভাবে দাগ দেব। এবার আমি কি করব, ডান দিক থেকে জোড়া নেব। হ্যাঁ, ডান দিক থেকে জোড়া নেওয়ার পর যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটিকে আমরা ভাগ পদ্ধতিতে বর্গমূল করব। তাহলে দেখো ভাগ পদ্ধতিতে বর্গমূল করার আগে এটা তোমাদের জানতে হবে, একের বর্গ এক, দুইয়ের বর্গ চার, হুম তিনের বর্গ নয়, চারের বর্গ ষোলো, পাঁচের বর্গ পঁচিশ, মানে সবসময় বর্গ সংখ্যা দিয়ে তোমাদের কিন্তু গুণ করতে হবে। ছয়ের বর্গ ছত্রিশ, তারপর সাতের বর্গ ঊনপঞ্চাশ, আটের বর্গ চৌষট্টি, নয়ের বর্গ একাশি, দশের বর্গ একশো। তো এই বর্গ জানতে হবে তোমাদের। তাহলে দেখো এখানে প্রথমে কি আছে, দুই। তাহলে দুইকে আমরা কি করব, একের বর্গ দিয়ে গুণ করব, একক এক। যদি আমি দুইয়ের বর্গ দিয়ে গুণ করি তাহলে কত হবে, চার, কিন্তু এখানে কত রয়েছে দুই, তাহলে একের বর্গ দিয়ে গুণ করব। তাহলে একক এক, এখানে বিয়োগ করলে পাবো এক, তারপরে জোড়াটা নামাবো, সবসময় জোড়া নামাবো। এখানে যে সংখ্যাটা নামাবো সেই সংখ্যাটির ডবল সংখ্যা এখানে লিখতে হবে, তাহলে একের ডবল কত হবে, দুই। এবার দেখো এখানে এমন একটা সংখ্যা বসাবো, সেই সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে গুণ করলে যাতে একশো ছাপ্পান্ন মিলে যায়। তাহলে দেখো এখানে ছয় আছে, তাহলে এখানে যদি আমি ছয় বসাই তাহলে কত হবে, এখানে যদি আমরা ছয় বসাই তাহলে দেখো, তাহলে দুইয়ের এখানে যদি ছয় বসাই তাহলে আমাকে ছয় দিয়ে গুণ করতে হবে, মানে আমি যদি ছয় বসাই তাহলে বসাই তাহলে ছয়ের বর্গ দিয়ে গুণ করতে হবে। ছয় ছয় ছত্রিশ, হাতে তিন, ছয় দুগুণা বারো আর তিন কত হবে পনেরো। তাহলে এখানে আমি কত বসাবো, ছয়, এখানে আমরা ছয় বসাবো। তাহলে কত পেলাম আমি, দুইশো ছাপ্পান্নর বর্গমূল পেলাম আমি ষোলো। তাহলে এইভাবে লিখবো দুইশো ছাপ্পান্নর বর্গমূল হচ্ছে ষোলো। পাঁচশো উনত্রিশকে আমরা ভাগ পদ্ধতিতে বর্গমূল করব। পাঁচশো উনত্রিশ লিখলাম, ডান দিক থেকে জোড়া নিলাম, জোড়া নেওয়ার পর এখানে কি আছে পাঁচ, তাহলে পাঁচকে আমি কার বর্গ দিয়ে গুণ করব, দেখো পাঁচ এখানে রয়েছে, তাহলে আমি কার বর্গ দিয়ে গুণ করব, দুইয়ের বর্গ। তাহলে দুই দুগুণা আমি লিখবো চার, তিনের বর্গ হবে নয়, কিন্তু এখানে কত রয়েছে পাঁচ, তাহলে এখানে আমাকে করতে হবে দুইয়ের বর্গ, দুই দুগুণা চার, তাহলে কত হবে এক দুই নয়। এখানে যে সংখ্যাটি বসাবো তার ডবল এখানে বসাবো, দুইয়ের ডবল কত চার। তাহলে এখানে যদি আমরা তিন বসাই তাহলে আমাকে কি করতে হবে? তিন দিয়ে গুণ মারতে হবে। তিন বসালে তিনের বর্গ দিয়ে গুণ করতে হবে, তিন তিরিকা নয়, তিন চারা বারো, তাহলে এখানে কত হবে? তিন, এখানে বসাবো তিন, তাহলে কত হবে? দুইশো উনতিরিশ। তাহলে পাঁচশো উনত্রিশে বর্গ পেলাম আমরা তেইশ, তাহলে লিখবো সুতরাং পাঁচশো উনত্রিশের বর্গমূল হচ্ছে কত? তেইশ। এই হলো তোমাদের উত্তর। ছয়শো পঁচিশ, তাহলে ছয়শো পঁচিশ লিখলাম, জোড়া নিলাম, তাহলে এখানে কত রয়েছে? ছয়, তাহলে ছয়কে আমি দুইয়ের বর্গ দিয়ে গুণ করব, দুই দুগুণা চার। আমি যদি তিনের বর্গ দিয়ে গুণ করি তাহলে কত হবে? নয়। তাহলে এখানে কত হলো? বিয়োগফল দুই, তারপরে জোড়াটা নামাবো, দুইয়ের ডবল কত? চার, এখানে কত রয়েছে? পাঁচ, তাহলে এখানে যদি আমরা পাঁচ বসাই তাহলে আমার কত হবে? দুইশো পঁচিশ। দেখো এখানে যদি আমরা পাঁচ বসাই তাহলে আমাকে কিন্তু পাঁচ দিয়ে গুণ করতে হবে, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, চার পাঁচা কুড়ি আর দুই বাইশ, তাহলে কত হলো? দুইশো পঁচিশ। তোমাদের আগেই বললাম যে বর্গ সংখ্যা দিয়ে গুণ করতে হবে, এখানে পাঁচ বসালে এখানেও পাঁচ বসাই গুণ করতে হবে। তাহলে আমি কি পেলাম? ছয়শো পঁচিশের বর্গমূল পেলাম আমরা পঁচিশ। সাতশো চুরাশি, তাহলে সাতশো চুরাশিকে আমরা বর্গমূল করব। তাহলে আমি প্রথমে ডান দিক থেকে জোড়া নেব, জোড়া নেওয়ার পর কি রয়েছে এখানে? সাত, তাহলে দুইয়ের বর্গ দুই দুগুণা চার, তিনের বর্গ তিন তিরিকা নয়, দুইয়ের বর্গ দুই দুগুণা চার, তিনের বর্গ তিন তিরিকা নয়। তাহলে তিনের বর্গ দিয়ে যদি আমরা গুণ করি তাহলে কত হচ্ছে? নয়, নয় কিন্তু সাতের থেকে বেশি হচ্ছে, তাহলে আমাকে দুইয়ের বর্গ দিয়ে গুণ করতে হবে, দুই দুগুণা কত হবে এখানে? চার, তাহলে এখানে বিয়োগ করো তিন আট চার, এখানে দুই দুই এখানে এখানে কি রয়েছে? দুই, তাহলে এখানে আমাকে কি বসাতে হবে? দুইয়ের ডবল, দুইয়ের ডবল কত হবে? চার। এবার দেখো এখানে চার রয়েছে, আমি যদি আট আটা চৌষট্টি চার বসাই, মানে চারের পাশে যদি আমরা আট বসাই তাহলে আট দিয়ে গুণ করে দেখি দেখি কত দাঁড়ায়। আট আটা চৌষট্টি চার, হাতে ছয়, চার আটা বত্রিশ, ছয় কত হবে? আটত্রিশ। তাহলে এখানে আমি কি দেবো? আট, এখানেও আট, তাহলে কত হলো? তিনশো চুরাশি। তাহলে আমি কি লিখতে পারি? আমি লিখতে পারি সাতশো চুরাশির বর্গমূল টোয়েন্টি এইট। তাহলে এক হাজার চব্বিশ লিখলাম, তাহলে এক হাজার চব্বিশ কি করতে হবে? ডান দিক থেকে জোড়া, জোড়া নেওয়ার পর আবার এখানে জোড়া রয়েছে, তাহলে জোড়া নেওয়ার পর যতগুলো সংখ্যা থাকবে সেই সংখ্যাগুলো কিন্তু করতে হবে। তাহলে দেখো এখানে দশ রয়েছে, তাহলে কি হবে? তিন তিরিকা নয়, তিনের বর্গ দিয়ে গুণ করতে হবে, চারের বর্গ দিয়ে গুণ করলে কত হবে? ষোলো, আর দুইয়ের বর্গ দিয়ে গুণ করলে হবে চার, আর তিনের বর্গ দিয়ে গুণ করলে কত হবে? নয়। তাহলে তিন তিরিকা নয়, তিনের বর্গ দিয়ে গুণ করলাম, চারের বর্গ দিয়ে গুণ করলে বেশি হবে, তাহলে এখানে কত হবে? One two four.
এবার এখানে কত বসিয়েছি আমি? থ্রি। তাহলে এখানে তিনের ডবল কত হবে? কোনো সংখ্যার ডবল মানে ওই সংখ্যাটার দুই গুণ, মানে ওই সংখ্যাটাকে দুই দিয়ে গুণ করতে হবে। তাহলে কত হবে এখানে? ছয়। দেখো এখানে যদি আমরা দুই বসাই তাহলে কত হবে? এখানে দুই বসালে কত হবে? বাষট্টি। তাহলে দুই বসালে আমাকে এখানে দুই দিয়ে গুণ করতে হবে। তাহলে দুই দুগুণা চার, ছয় দুগুণা বারো, কত পেলাম আমি? একশো চব্বিশ। তাহলে এখানে মিলে গেল, তাহলে দুই, একশো চব্বিশ। তাহলে আমি কি পেলাম? এক হাজার চব্বিশের বর্গমূল আমরা পেলাম বত্রিশ। তাহলে এক হাজার চব্বিশের বর্গমূল বত্রিশ। এক হাজার দুইশো পঁচিশ, তাহলে এক হাজার দুইশো পঁচিশ জোড়া নেব আগে, ডান দিক থেকে জোড়া নিলাম। তাহলে এখানে কত রয়েছে? বারো। তাহলে তিনের বর্গ কত হয়? নয়। চারের বর্গ কত হয়? ষোলো। তাহলে চারের বর্গ দিয়ে কিন্তু বেশি হচ্ছে, এখানে আছে কত? বারো। তাহলে আমাকে তিনের বর্গ দিয়ে আমাকে গুণ করতে হবে। তাহলে তিন তিরিকা কত হবে? নয়। বিয়োগ করলে কত হবে? তিন। তারপরে জোড়া নামাবো। তিনের ডবল কত? কোনো সংখ্যার ডবল মানে আমি কি বললাম? সেই সংখ্যাকে দুই দিয়ে গুণ। তাহলে এখানে কত হবে? ছয়। তাহলে এখানে যদি আমরা পাঁচ বসাই, তাহলে এখানে আমরা যদি পাঁচ বসাই এবং সেটাকে যদি আমরা পাঁচ দিয়ে গুণ করি তাহলে কত হবে? পাঁচ পাঁচে পঁচিশ, হাতে দুই, পাঁচ ছয় তিরিশ, দুই বত্রিশ। তাহলে কত পেলাম? তিনশো পঁচিশ, মিলে গেল। তাহলে এখানে আমরা পাঁচ বসাবো, তিনশো পঁচিশ। তাহলে আমি কি পেলাম? সুতরাং এক হাজার দুইশো পঁচিশের বর্গমূল হবে পঁয়ত্রিশ। নয়শো একষট্টি, তাহলে নয়শো একষট্টিকে আমরা বর্গমূল করব। তাহলে প্রথমে আমি জোড়া নিলাম আগের মতো। জোড়া নেওয়ার পর আমার কাছে একটি সংখ্যা আছে। জোড়া নেওয়ার পর ডান দিক থেকে একটা জোড়া নেওয়ার পর যতগুলো সংখ্যা থাকবে সেই সংখ্যাটাকে করতে হবে। যদি জোড়া থাকে জোড়াটাকে করতে হবে, যদি একটি সংখ্যা থাকে একটি সংখ্যাকে করতে হবে। তাহলে এখানে কত রয়েছে? নয়। তাহলে তিন তিরিকা কত হবে? নয়। এবার পরের জোড়াটা নামালাম, তাহলে তিনের ডবল কত হবে? ছয়। তাহলে এখানে যদি আমরা এক বসাই তাহলে এক বসালে কত হবে? একষট্টি। তাহলে এক বসালে আমি এক দিয়ে গুণ করবো, এক ও এক, ছয় ও ছয়, একষট্টি। তাহলে এক দিব এখানে, তাহলে কত পেলাম? একষট্টি, তাই না? তাহলে লিখবো সুতরাং নয়শো একষট্টি এর বর্গমূল পেলাম আমরা একত্রিশ। আটশো একচল্লিশকে আমরা বর্গমূল করব আগের মতো করে। তাহলে এখানে আগে জোড়াটা নিলাম ডান দিক থেকে, জোড়া নেওয়ার পর কি রয়েছে? আট। তাহলে আমি দেখো এখানে যদি দুইয়ের বর্গ দিয়ে গুণ করি তাহলে কত হবে? চার। তিনের বর্গ দিয়ে যদি গুণ করি তাহলে কত হবে? নয়। তাহলে দেখো তিনের বর্গ দিয়ে গুণ করলে কিন্তু নয় হয়ে যাচ্ছে, তাহলে নয় তো আটের থেকে বেশি হয়ে যাচ্ছে। তাহলে দুইয়ের বর্গ দিয়ে গুণ করবো, দুই দুগুণা চার, তাহলে কত বিয়োগ করলে কত হবে? চার। আর পরের জোড়াটা নামাবো। এবার দেখো দুইয়ের ডবল কত? চার। এখানে এমন একটা সংখ্যা বসাবো যেই সংখ্যা বসালে এটা মিলে যাবে। তাহলে এখানে যদি শেষে কত রয়েছে? এক। তাহলে এখানে যদি আমরা নয় বসাই তাহলে নয় লং কত হয়? একাশি। তাহলে আমি এক পাচ্ছি, তাহলে নয় লং একাশির এক, হাতে আট, চার লং ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ। তাহলে কত হলো?
চারশো একচল্লিশ, তাহলে এখানে আমি বসাবো নয় নয়, চারশো একচল্লিশ। কিভাবে তোমরা সংখ্যা আন্দাজ করবে যে এখানে আমি কত বসালে এটা মিলবে? দেখবে যেই মনে করো মনে করো এখানে মনে করো পাঁচ আছে, তাহলে আমি যদি পাঁচ বসাই, ধরে নাও এখানে দুই এখানে পাঁচ, তাহলে আমি যদি পাঁচ বসাই তাহলে পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ পাচ্ছি। এভাবে তোমরা আন্দাজ করে নেবে। যেমন ধরে নাও এখানে মনে করো নয় আছে, তাহলে নয় কিভাবে পাই আমরা? নয় সাত সাতা উনপঞ্চাশে উনপঞ্চাশ, উনপঞ্চাশে নয় পাই। আবার তিন তিরিকা নয়ে, তিন তিরিকা কত হয়? নয়, এখানে আমরা নয় পাই। তো এভাবে তোমাদের সংখ্যা আন্দাজ করতে হবে, তাহলে তাড়াতাড়ি তোমাদের বর্গমূলটা হয়ে যাবে। তাহলে আটশো একচল্লিশের বর্গমূল আমি কত পেলাম? Twenty nine.
কি রয়েছে? নয়শো। তাহলে নয়শোর বর্গমূল আমরা কিভাবে করব? এই যে নয়শো লিখলাম, ডান দিক থেকে জোড়া নিলাম, তাহলে কত আছে এখানে? তিন, ইয়া নয়, তাহলে তিন তিরিকা কত হবে? নয়। এবার এখানে শূন্য দুটো নামালাম, তাহলে শূন্যকে তো আর ভাগ করা যাবে না, তাই এই জোড়া থেকে একটা শূন্য আমি উপরে লিখে দেব। তাহলে নয়শোর বর্গমূল আমি কত পেলাম? নয়শোর বর্গমূল পেলাম আমরা তিরিশ।
এক হাজার সাতশো চৌষট্টি, তাহলে এক হাজার সাতশো চৌষট্টিকে আমরা বর্গমূল করব। জোড়া জোড়া, চার চারে কত হয়? ষোলো, চারের বর্গ দিয়ে গুণ করলাম। এবার এখানে কত পাবো? এক, পরের জোড়াটা নামাবো। এবার দেখো এখানে কত বসালাম? চার, তাহলে চারের ডবল কত হয়? চারের ডবল কত হয়? আট। তাহলে এখানে কত আছে? চার। তাহলে আটের সাথে যদি মানে এখানে যদি আমরা দুই নিই, মানে আটের সাথে এখানে যদি আমরা দুই নিই, তাহলে আমাকে দুই দিয়ে গুণ করতে হবে, তাহলে দুই দুগুণা চার, আট দুগুণা ষোলো। এবার বলো আমি কিভাবে এখানে আন্দাজ করলাম যে এখানে দুই বসালে আমাদের মিলে যাবে? দেখো এখানে চার আছে, তাহলে আমি যদি দুই বসাই এবং দুই দিয়ে দুইকে গুণ করি তাহলে দুই দুগুণা চার পাবো। তাহলে এখানে কত বসালাম? দুই, দুই, তাহলে কত হলো? একশো চৌষট্টি। তাহলে আমি কি বলতে পারি? সুতরাং এক হাজার সাতশো চৌষট্টির বর্গমূল কত হবে? বিয়াল্লিশ।